জামাই ষষ্ঠী এইভাবেই কাটানো হয়, কারণ যে সমস্ত আমি মেয়েদের বিয়ে দিয়েছি, প্রায় আমি তো 186 জন মেয়ে বিয়ে দিয়েছি, তার মধ্যে আশ্রমে হচ্ছে 62 জন মেয়ে বিয়ে দিয়েছি। এই মেয়েদের বিয়ে দিয়েছি, এটা হচ্ছে এদের বাবার বাড়ি, কিন্তু ওদের যাওয়ার তো কোনো জায়গা নেই, তাই আমরা ওই জামাই ষষ্ঠীতে ওদেরকে আমরা ডাকি, জামাইরা আসে, নাতি নাতনিরাও তার সঙ্গে চলে আসে। ওই একটা দুটো দিন বেশ আনন্দে হই হুল্লোড় করে কাটানো হয়। কারণ আমি মনে করি যে এটা না করলে যেন নিজের কাছে খুব একটা ছোটো মনে হয়। আর যেহেতু ওরা এটাকে বাবার বাড়ি মনে করে, তাই এটা করি। শুধু তাই নয়, ভাইফোঁটা, নবমী দিন সমস্ত লোকে ডেকে, জামাই মেয়েদেরকে ডেকে কাপড় দেওয়া, জামা দেওয়া এবং তাদের সঙ্গে পুজোটা কাটানো, তারা ওইখানে আসে। অনেক কষ্ট হয়, থাকার জায়গা থাকে না, এ থাকে না, কিন্তু আমাদের নিজেদের ঘর বাড়িও ছেড়ে দিতে হয় ওদের থাকার জন্য। কিন্তু তার মধ্যে একটা অপার্থিত আনন্দ আমরা পাই। সকলেই আসে, নাতি নাতনিরা আসে, মানে একটা অন্তর্দয়ের পরিবার বলে আমি মনে করি।
স্পেশাল মেনু কি করছেন জামাইদের জন্য?
না, স্পেশাল মেনু তো আমাদের সেদিনকে সমস্ত আশ্রমের বাচ্চা দের সঙ্গে সঙ্গে এবং সিনিয়র বাচ্চা এবং জামাই মেয়েরা সকলে মানে খাসি মাংস থেকে আরম্ভ করে সব রকম ফল এও বিভিন্ন রকমভাবেই চলে, এবারে হই হুল্লোড়ভাবে। এবং সবথেকে বড় কথা, ওই দিন রান্নার দায়িত্বটা নেয় আমাদের সব মেয়েরা। মানে ওই দিনকের যা মেনু হয়, যা কিছু রান্নাবান্না হয়, কোনো এক্সট্রা আমরা পূজারিকে ডাকি না, সব লোকে রান্নাটা আমাদের যারা মেয়েরা আসে তারাই রান্নাবান্না করে, তারাই পরিবেশন করে। সেটা একটা আলাদা হৃদয় ছুঁয়ে যায়।
বাড়তি।